আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি এবং আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। এখন হচ্ছে গিয়ে যাচ্ছি একটু বাইরে। বাইরে কেন যাচ্ছি সেটাও বলি আপনাদেরকে। কিছুদিন আগে, প্রায় মাসখানেক আগে আমার ভাইয়ের কিছু টাকার প্রয়োজন ছিল। তো তখন ওই মুহূর্তে আমার কাছে টাকা ছিল না। তো আমার কিছু গয়না আছে, সেটা আপনারা সবাই জানেন যারা আমার ব্লগ ভিডিও দেখেন। তো ওইখান থেকে অল্প কিছু গয়না বন্ধক রাইখা আমি আমার ভাইকে কিছু টাকা দিছিলাম। তো সেই গয়নাটা হচ্ছে আমার ভাই আমাকে টাকাটা ব্যাক দিছে, এখন সেই গয়নাটা আমি রিটার্ন আনতে যাচ্ছি। তো ভাবলাম বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। তখন শেয়ার করি নেই, কারণ কি জানেন, যে কোনো জিনিস বেচতে কিন্তু লজ্জা। যদি আমি একটা জিনিস কিনি তাহলে সেটা কিন্তু অনেক বেশি সুনাম। তো এটা আমি এখন আনতে যাচ্ছি, যার জন্য আমার মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করলে আমার ভালো লাগবে, তো এই জন্য শেয়ার করতেছি। তো সবাই সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। চলেন যাই জুয়েলারি দোকানে। আর আমরা সবসময় যে জুয়েলারি দোকান থেকে গয়নাগাটি কিনি, এটা ওই জুয়েলারি দোকান না, এটা একদম অন্য একটা দোকান। গেলে আপনারা বুঝতে পারবেন দেখলে। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। ও মানে অন্য জায়গায় আছে?
মাল তো এখানে থাকে না, মাল তো লকারে থাকে।
ও আচ্ছা আচ্ছা।
আপনি যখনই নিবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
আমার কাছে ওই মুহূর্তে টাকা ছিল না। তো আপনারা সবাই জানেন মোটামুটি, যারা আমার আমার ভিউয়ার্স, রেগুলার ভিউয়ার্স, মোট কথা যারা আমার বিয়ের সময় থেকে আমাকে চেনেন বা দেখেন, তারা জানেন যে আমার বিয়ের সময় আমার মোটামুটি অনেকগুলো গয়না হয়েছে। কিছু গয়না আমি নিজে বানাইছি, কিছু গয়না আমাকে মানুষ গিফট করছে। তো সবকিছু মিলে আমার একটা মোটামুটি একটা অ্যামাউন্টের গয়না আছে। তো ওইখান থেকে কিছুটা গয়না, খুব অল্প কিছু জুয়েলারির দোকানে বন্ধক রাখছিলাম, খুবই অল্প পরিমাণ। তো সেই বন্ধকি গয়নাগুলো আমি হলো আজকে ফিরাই আনছি। আমার বড় ভাই হচ্ছে আমাকে টাকাটা রিটার্ন করে দিছে। রিটার্ন করে দেওয়াতে মানে ওই ওই মুহূর্তে আসলে কোনো অপশন ছিল না, যেহেতু আমার হাতে টাকা নাই। তারপর হচ্ছে
কিন্তু ওই দিন করলাম আরো সাত হাজার টাকা আমি ভরছিলাম,
কোন দিন?
মানে স্বর্ণ বন্ধক রাখার পর সাত হাজার টাকা একটু কম আসলো না?
আচ্ছা, এটার হিসাব আমি আবার তোমার পরে দিতেছি, এটার হিসাব আমি তোমাকে মিলাই দিব, সমস্যা নেই, টেনশন করো না।
হ্যাঁ। না, হ্যাঁ, না এটাই আমি বললাম। না আমি এখানে আছি,
তো ওই ওই মুহূর্তে আসলে যে আমার কাছে মনে হয়েছে, আমার ভাই বলতে না, যে কোনো মানুষের প্রয়োজনে আমি আমি যে কারোর প্রয়োজনে হচ্ছে চেষ্টা করি যাতে পাশে দাঁড়াইতে পারি।
আইতেছে।
আর আমি কখনো অত ফলাও করে কোনো কিছু বলি না বা বলতে পছন্দ করি না। আমার দ্বারা যতটুকু সম্ভব হয় আমি ততটুকু সবাইকে বলি যে আমি হেল্প করব। আর যদি না হয় সেটা হচ্ছে আলাদা বিষয়।
যেমন হচ্ছে আমার আমার খালু, আমার একদম, আমার তো মার আপন কোনো বোন নাই, কিন্তু খালা খালু আছে কিছু, যারা হচ্ছে আমার মার চাচাতো বোন, কিন্তু আপনের চাইতেও বেশি।
আপনার হচ্ছে বেশি
আর উনি খুবই অসুস্থ, মানে এত বেশি অসুস্থ যেটা ধারণার বাইরে।
সমস্যাটা আমরা মনে করছিলাম আমার আব্বুর মতো হয়ে যাবো,
হ্যাঁ, বাট ওরকম কিছু না, ওনার হচ্ছে ওপেন হার্ট সার্জারি করতে হবে। আর আমার খালার অবস্থা এত মানে দরিদ্র এখন বর্তমান অবস্থায় তারা আছে, মানে যেটা আসলে আমরা কখনো কল্পনাও করি নাই যে কখনো তার আমার খালার লাইফে এমন এমন সময় আসবে।
যেটা আঙ্গ লাইফে ছিল।
হ্যাঁ, ধর একটা সময় ছিল যখন আমরা দিন আইনা দিন খাইতাম, আমার আব্বা রিক্সা চালাইতো, আমার মা মানুষের বাসায় কাজ করতো, এরকম একটা সময় যখন গেছে ওই সময়টা আমরা পার করছি।
আমার এখানে আঙ্গ অনেক উপকার করছে।
তখন আমার ওই খালুর চার পাঁচটা ফার্নিচারের দোকান ছিল, তাও সেগুন কাঠের ফার্নিচার বানাইতো উনি অর্ডারই। তারপর হচ্ছে উনি বিল্ডিং কনস্ট্রাকশনের কন্ট্রাক্ট নিয়ে কাজ করতো। তো ওনার মোটামুটি অনেক অ্যাবিলিটি ছিল আলহামদুলিল্লাহ। উনি আমার খালা যখন আমাদের বাসায় আসতো দু হাত ভরে আমাদের জন্য নিয়ে আসতো, আর উনি আসলেই আমরা অনেক খুশি হয়ে যেতাম, কারণ উনি এক এক তো নিয়ে আসতো, আবার যাওয়ার সময় আমাদেরকে দিয়া যেত, প্লাস হচ্ছে আমার মাকে অনেক হেল্প করতো। তো এখন ওনাদের অবস্থা এত বেশি করুণ হয়েছে যেটা আসলে দেখলে মানে যে কারোর চোখে পানি চলে আসবে যে আসলে একজন মানুষের পরিস্থিতি এমন করুণ হইতে পারে। এখন আমরা যে অনেক ভালো আছি সেটা বলবো না, বা লাখ লাখ টাকা ইনকাম করতেছি এরকমও না, তবে হ্যাঁ আলহামদুলিল্লাহ আগে যা ছিলাম তার থেকে অনেক ভালো আছি। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনারা আমাদেরকে এত দূর আনছেন সেই কারণে এত ভালো আছি। তো ওই ভালো থাকা থেকেই চেষ্টা করি যে কিছু সংখ্যক ভালো থাকা যেন তাদের সাথেও শেয়ার করা যায়। যেমন আমি যাই, আমার যতটুকুই আসে, কিছু একটা অ্যামাউন্ট আসে, সেটা তিরিশ হাজার হোক চল্লিশ হাজার হোক আসে, তো ওইখান থেকে আমি কিছু অ্যামাউন্ট আমার খালুকে দিয়ে দিছি। কত দিছি আমি সেটা বলবো না, তবে একটা ভালো অ্যামাউন্ট দিছি আমি, আমার জায়গা থেকে সেটা অনেক বেশি। যেমন অনেক অনেক ভালো ভালো মানুষ আছে,
একবার তুই দিয়েছিস, একবার আমি দিয়ে দিয়েছি।
মাও দিছে, হ্যাঁ মাও একবার দিছে।
হ্যাঁ,
তো অনেক ভালো ভালো মানুষ আছে যারা কোটি কোটি টাকা ইনকাম করে, যাদের অনেক বেশি ইনকাম সোর্স, তারাও আছে না ওই মানুষ দেখতে গেলে, রুগী দেখতে গেলে ওই দুই হাত ভরে ফল নিয়ে যায়, that's it, মানে চলে আসে পরে। কিন্তু কখনো ভাবে না যে আসলে আমি যে রুগীটাকে দেখতে যাচ্ছি তার আসলে ওষুধ খাওয়ানোর মতো অ্যাবিলিটি আছে কিনা, বা তার ওই পরীক্ষাটা করানোর মতন অ্যাবিলিটি আছে কিনা। আহ ওই ওইটা না ভাইবা না ওই যে ফল পাকড়া নিয়ে গেছে, রুগী দেখতে যেটা নিয়ে যাওয়ার কথা সেটা নিয়ে গেছে, শেষ। তো আমি আসলে ওরকমটা ভাবি নাই। আমার মনে হয়েছে যে তার ফল খাওয়ার থেকেও বেশি ইম্পর্টেন্ট তার ওষুধ খাওয়া।
কারণ আমার অসুখ যদি না সারে, অবশ্যই ফলটা শরীরের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু তার থেকেও এখন বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াইছে মেডিসিন খাওয়াটা। আমার যখন মেডিসিন খাইয়া ওইটার এফেক্ট হয়, শরীর দুর্বলতা কাজ করে, তখন যে ফল খাইলে সেই দুর্বলতাটা কাটে বা রোগ প্রতিরোধ ক্ষমতাগুলা বাড়ে। কিন্তু আমার তো সে আগে সে রোগটা থেকে বের হইতে হবে, তারপরে তো আমি ফলমূল খাবো। তো এই এইটা করার জন্য না কেউ কখনো ওইভাবে হেল্প করতে চায় না বা পারে না। তবে আল্লাহ পাক আমাকে যতটুকু দিছে আমি তার মধ্যে থেকে চেষ্টা করি। আমি বলবো না আমি কত দিয়েছি, আমি এগুলো বলে আমি আমার খালাকে বা আমি খালুকে ছোট করব না, কখনো করব না। আমি তাদের নামও নিচ্ছি না ভিডিওতে, কারণ আমি চাই না ছোট করতে। আমি জাস্ট এই কথা মানে এই কথাগুলো এই জন্য বললাম যে আপনাদের আশেপাশে যদি কেউ এমন থাকে যে তার অ্যাবিলিটি নাই বা সে অসুস্থ আছে, বাট আপনার অ্যাবিলিটি আছে, আপনি তাকে এক কেজি ফল কিনে না দিয়ে তাকে ওষুধ খাওয়ার জন্য ওষুধটা কিনে দেন, বা তার যদি কোনো পরীক্ষা করা লাগে সেই পরীক্ষা করতে যত টাকা লাগে সেই টাকাটা আপনি দিয়ে দেন, তাহলে তার জন্য সব থেকে বেশি উপকার হবে, বা পরীক্ষাটা আপনি করাই দেন, এরকম হলে অনেক উপকার হবে। তো আমি আমি আমার খালার কাছ থেকেও কিছু কথা শুনেছিলাম, তার কিছু নিজেদের মানুষদের নিয়ে। তো তখন আমি খুব আমার খুব আফসোস লাগলো যে আসলে তাদের এত আছে, তারা তো চাইলেই পারতো। আমার খালুর একটা পরীক্ষা দিছে, সেই পরীক্ষাটা করতে পঁচিশ হাজার টাকা লাগবে, তারা চাইলেই এই পরীক্ষাটা করাই দিতে পারতো, তাদের এত আছে, আল্লাহ তাদের এত দিছে, কিন্তু তারপরও তারা সেটা করে নাই। মানে কেন করে নাই আমি আমি আসলে জানি না, জানতেও চাই না। আল্লাহ তাদের হেদায়েত দান করুক, আর আল্লাহ আমাকে আরো বেশি তৌফিক দিক, আমি যত মানুষকে আরো বেশি দিতে পারি, বা আমার ভালোবাসার জায়গা থেকে আমি যেন সবাইকে ভালোবাসা বিলাইতে পারি, বিষয় হচ্ছে এইটা। তো এখন মূলত আমি যে জন্য ক্যামেরার সামনে আসছি সেটা বল সেটাই আমি স্কিপ করে গেছি। তো আমি হলো আসছি আমার যে জিনিসগুলো আর কি আমি ছাড়াই আনছি, ওইটা দেখেন স্বর্ণকারের দোকানেরই, কিন্তু ব্যাগটা সুন্দর না ভাইয়া?
হুম, সুবর্ণ কি?
সুভাষ স্বর্ণ শিল্পীর দোকান, মানে এইটা আমাদের বাসা নবগঞ্জের এখানে।
সুবর্ণ, ও সুভাষ স্বর্ণ।
আমরা সবসময় যেই জুয়েলারির দোকানে স্বর্ণ বানাই ওই জুয়েলারির দোকানে কিন্তু আমি দেই নাই, আমি অন্য একটা জুয়েলারির দোকানে দিছিলাম। কেন দিছিলাম সেটাও বলি। প্রথমে ওই দোকানেই কল দিছিলাম, ও কল দেওয়ার পরে
ভাইয়া বাইরে ছিল না?
শুক্রবার দিন উনি দোকান বন্ধ করতেছিল, এক। আর দুই হচ্ছে ওনার হাতে টাকা ছিল না। তারপর আমি যখন বললাম যে তাহলে আপনি আপনার পাশের দোকান থেকে আমাকে অ্যারেঞ্জ করে দেন, তখন উনি বলল যে পাশের দোকান অলরেডি বন্ধ হয়ে গেছে। কারণ আমি যাদের যার কাছ থেকে কিনি সে হচ্ছে হিন্দু, আর পাশের দোকানটা হচ্ছে মুসলিম। তা মুসলিম যারা তারা আগেই বন্ধ করে নামাজে চলে গেছে, আর উনি হলো লাঞ্চে যাবে এমন একটা সময়।
তো এই জন্য হচ্ছে কি আমি কোথাও পাইনি, পরে আমার বাসার কাছেই, খুব বেশি দূরে না, ওইখানে একটা জুয়েলারির দোকান আছে, সেই দোকানের নাম হচ্ছে সুভাষ স্বর্ণ শিল্পীর দোকান। ওই দোকানে হচ্ছে গিয়ে আমি আমার গোল্ডগুলো মানে বাধা দিছিলাম, বন্ধক রাখছিলাম এক প্রকার। তো এই যে দোকানের কার্ডটাও আছে এখানে। আর কি কি জিনিস আমি বাধা রাখছিলাম ভাবলাম সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে আল্লাহ দেখ কেমনে পেঁচাইছে, কেমনে সারাম ওইটা দেখেন কেমনে পেঁচাইছে, দুই জোড়া কানের দুল দিয়া চেন দিয়া কেমনে পেঁচাই গেছে। হ্যাঁ এই যে সরছে। তো এই এই হচ্ছে দুই জোড়া কানের দুল, এই যে দুই জোড়া কানের দুল, আরেকটা এই যে পাইছি, এই যে দুই জোড়া কানের দুল আর হচ্ছে এই চেন। মানে এতটুকু জিনিস বন্ধক রেখে আমি কিন্তু পঞ্চাশ হাজার টাকা পেয়ে গেছি। এই চেনটা, এই কানের দুলটা আর এই কানের দুলটা দেখেন, এই তিনটা বন্ধক রেখে আমি পঞ্চাশ হাজার টাকা পেয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে মানে এগুলা ফিরাই আনার তৌফিক দিছে। আমার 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 বড় ভাই আর কি আমাকে টাকাটা ব্যাক করছে। ব্যাক করার কারণে আমি হচ্ছে জিনিসগুলো আবার ফিরে আনতে পারছি। সবাই হচ্ছে আমি আমার নিজের কাছে অনেক বেশি খুশি লাগতেছে যে আসলে অবশেষে আমি আমার হ্যাঁ হ্যাঁ আমি জেনুইনলি আমি টেনশনে ছিলাম যে ভাইয়াকে আদৌ টাকাটা দিতে পারবে কিনা।
টেনশন আছে আসলে ভাইয়া কি টাকাটা দিতে পারবো না।
তো ভাইয়া দিয়ে দিছে, আমি এই জন্য অনেক বেশি খুশি হয়েছি। যদিও মানে বন্ধক রাখার যে টাকাটা সেই টাকাটা ভাইয়া দেয় নাই, ভাইয়া তার থেকে মানে সে আমার থেকে যেটা নিছে পঞ্চাশ হাজার ওইটাই দিছে, কিন্তু এটার মধ্যে আমি যে মানে লাভটা দিছি দোকানদারকে সেই লাভের টাকাটা ভাই আমাকে দেয় নাই, ওইটা আমি নিজেই ভরছি, ভইরা দেন হচ্ছে কি আমি আমার জিনিসগুলো নিয়ে আসছি। আমি এখন এগুলো পরবো, এগুলো ছাড়া হচ্ছে আমার গলা টলা একদম ফাঁকা হয়ে আছে, আমার কাছে মানে ভালো লাগে না আর কি, বুঝছেন। আমার এই চেন টেন মানে আমার বিয়ের পর থেকেই তো আমি আসলে এই চেনটা সবসময় পরে থাকি, যার কারণে হঠাৎ করে এই চেনটা না থাকাতে না আমার অনেক খারাপ লাগছে।
আমরা তো কইছি বড়টি পড়তাম, তুই তো পড়বি না।
না সেটাই, যাই হোক, দেখেন আমার কিন্তু চেন নাই আর, আমার এই চেন কিন্তু একটাই, হ্যাঁ যেটা আছে সেটা হার। এখন হার তো পরা যাবে না, তাই না? হার কি মানুষ বাসার মধ্যে পরে বলেন? তো এই জন্য হচ্ছে কি আমার এই ইসের দরকার ছিল, মানে চেনটারই দরকার ছিল। আর আমি বাবুল ভাইয়ের দোকানে একটা চেন বানাইতে দিছি, সেটা আমার বিয়েরও অনেক আগে, হ্যাঁ। এখন আমি যখন বানাইতে দিছি তখন স্বর্ণের দাম খুবই কম ছিল, এক লাখ হয়তো চার পাঁচ হাজার বা সাত আট হাজার টাকা ভরি ছিল। তো তখন উনি আমাকে বলছে বারো আনার মধ্যে আমাকে চেনটা বানাই দিবে, ষাট হাজার টাকা পড়বে। এখন সেই চেন মনে করেন সে আমাকে বারো আনা তো দূরের কথা, সে আমাকে দশ আনা ষাট হাজারে বানাই দিতে পারবে না। মানে এখন বর্তমানে স্বর্ণের দোকানের এমন পরিস্থিতি। গতকালকে জিজ্ঞেস করলাম যে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভরি, হ্যাঁ মানে প্রায় দেড় দেড় লক্ষ টাকাই বলা যায়। তাহলে এই দেড় লক্ষ টাকা যদি ভরি স্বর্ণ হয় তাহলে মানুষ আসলে কিভাবে বানায় পড়বে বলেন? আর এই জন্যই আছে না, আমার এই জিনিসগুলো তো আমি খুব কম দামে বানাইছি বা কম দামে কিনছি। আমি এগুলা কিনছি কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা ভরিতে, তো সেখানে কিন্তু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভরি হয়ে গেছে, পঁচিশ হাজার টাকা বাইরে গেছে। তো এই যে এগুলো যখন বাঁধা রাখছে তখন আমার অনেক কষ্ট লাগছে যে আসলে আমি ছাড়াইতে পারবো কিনা। হ্যাঁ, আবার এমন যদি হয় যে আমি একটা জমি কিনবো, সেটার জন্য আমি জায়গা বিক্রি করতেছি, সেটার হি সরি একটা জমি কিনবো, জমির জন্য আমি যে গয়না বিক্রি করতেছি সেটা আলাদা হিসাব, কিন্তু এই পরার জিনিসগুলো কিন্তু না থাকলে ভালো লাগে না। তো যাই হোক, আমি এই জন্য অনেক বেশি হ্যাপি। তো এই দুলটা তো আমার কানে, আমি এটা সিঙ্গাপুর থেকে আনছিলাম, এটা হচ্ছে মার জন্যই আনছিলাম, বাট এখন এটা আমি পরি, কারণ মার কানে না এটা কেমন যেন বাচ্চা বাচ্চা লাগে, তাই না? মানে অল্প বয়সে অল্প বয়সে মেয়েরা এইগুলা কানের দুল পরে এরকম মনে হয়। তো এই জন্য আমি আবার আমার বিয়ের পরে যেটা বানাইছিলাম খুব শখ করে, মানে একদম ছোট, দেখেন কাছে থেকে দেখেন একটু। তো এই দুলটা হইলো আমি মাকে পরাই দিই, যাতে করে মার কান ফাঁকা না থাকে। আর মার তো মার কিন্তু কানের দুল আছে, আপনারা দেখছেন, ওই কানের দুলগুলো কিন্তু বড় বড়, যার জন্য মা হচ্ছে সবসময় পরতে পারে না। তো আমি ভাবলাম যে আসলে তাহলে আমি মার এটা পরি, অল্প বয়সে অল্প বয়সী দেখা যাবে, আর মাকে হচ্ছে গিয়ে আমার এটা পরাই দিই। এটা মার কানে ছিল আর এটা আমার কানে ছিল, এগুলা নিয়ে হচ্ছে আমি বাঁধা রাখছিলাম। আর ওগুলা তো বড়, ওগুলো আসলে বাঁধা রাখা ঠিক হবে না, এই জন্য রাখি নেই। তো এটা পরাই দিই মায়েরে।
যাবি না? আর না গেলে তো সমস্যা নেই, না গেলে আমি সাড়ে সাতটা পৌনে আটটা বাজে উঠে যাবো।
ও আমার মায়ে দেখেন, এই দেখেন কি পিন্দা রাখছে আমার মা, এই যে এটা পরে রাখছে। এখন এটা খুললা তারপর মা তোমার কানে দুল ব্যথা পেয়ে বসলাম কানের।
ব্যথা পাবি না সুরা তুই কি রাঁধছিলি মেহমানের লিগা, কি দাবাত খাইছ?
কে?
আমার মা হইলো তার বোনের সাথে কথা বলতেছে,
ওই আমার ওই খালায় মনে হয়।
ও
হতে পারে নেই
না রাশিয়া।
ও
ও ওই যে ভিডিও করতেছে তো, ওই যে জিগাইতেছে আমার মা এলো আমার খালার সাথে কথা বলে।
ছুড়াই দিন, কেমনে ছুড়াইতে জানো? ছুড়াই দিয়ে পারলাম না আমি আসলে, ব্যর্থ।
দেখে না
আচ্ছা আমনে মন মানসিকতা ভালো হোক আমনে অন কোনো আনে দেব কোন সাইডে এইটা ওইটা তোমার কান দিয়ে দিই না।
কেটে দেবো।
না না না, কম দামি জিনিস পাবো।
ও বাবা, না সুন্দর লাগবো কান হুদা না।
ওই যে শারিফা গান শুনতেছে।
দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া দাঁড়া। আতা তো গরম কত।
আমার তো সবসময় জ্বর থাকে শরীরে। তো এই তো এই যে এখন হচ্ছে দেখেন মায়ের কত সুন্দর লাগতেছে।
বাপ জলের পরিচয়।
আর মারটা হইছে আমি পরি আর আমারটা হইছে মা পরে, এই হলো বিষয়। কারণ আমার এইটা পরলে ভাল লাগে, মায়ের এইটা পরলে ভাল লাগে, এই জন্য এক্সচেঞ্জ করে দুজনে পরি। দুইটার ওজন কিন্তু একই, দুইটা একই ওজন। মনে হইতেছে যে এইটা পাতলা এটার ওজন কম, এরকম না, দুইটা একই রকমের ওজন। তো যাই হোক, ভিডিও তো অনেক কিছু শেয়ার করলাম, আমি অনেক বেশি খুশি।
এটা পড়লে সুন্দর লাগবে। হ্যাঁ, তোমার কইছি বড় লাগে বাগানটা লাগবে না কি?
আর হচ্ছে কি আপনারা সবাই দোয়া করবেন, পুরো ভিডিওটা দেখবেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, আর অবশ্যই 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 আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।